মহেশতলা পৌরসভার 35টি ওয়ার্ডের বেহাল নিকাশি, ফলে জমা জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দিতে বামপন্থীদের দাবি মেনে মাস্টার প্ল্যান, বেহাল রাস্তাঘাট সারাই, পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ, স্বল্প খরচে স্থানীয় চিকিৎসার সুব্যবস্থা সহ বিভিন্ন দাবিতে 27শে আগস্ট আজ মহেশতলার বিভিন্ন প্রান্তের সিপিআইএম কর্মী সমর্থকরা একত্রিত হয়ে বাটা মোড়ে জমায়েত হন। এরপর বাটা মোড় থেকে মিছিল করে মহেশতলা পৌরসভার সামনে বিক্ষোভ দেখায় সিপিআইএম কর্মী সমর্থকরা এবং সিপিআইএম এর 6 জন সদস্যের একটি প্রতিনিধি দল মহেশতলা পৌরসভার পৌর প্রধান দুলাল দাসের কাছে একটি ডেপুটেশনও জমা দেন বলে জানা গিয়েছে। ডেপুটেশন জমা দেওয়ার পর সিপিআইএম নেতা প্রভাত চৌধুরী জানান, যদি এই ডেপুটেশনের পর সুব্যবস্থা না হয় আগামী দিনে এর থেকে আরো বৃহত্তম আন্দোলনের হুঁশিয়ারি দিলেন সিপিআইএম নেতা। তবে মহেশতলা পৌরপ্রধান দুলাল চন্দ্র দাস বলেন, আপনাদের দেখে কি মনে হচ্ছে যারা ডেপুটেশন দিতে এসেছে তারা তাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে এসেছে? যে সমস্ত দাবি নিয়ে ডেপুটেশন দিতে এসেছেন তারা, আমরা সমস্ত কাজগুলি করছি এবং যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমার মনে হয় না সমস্ত জায়গায় জল জমছে, তবে দুই একটি জায়গায় জল জমেছে, আমরা সেগুলিকে পরিষ্কার করার চেষ্টাও করছি।
আমরা মহেশতলা বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলার নাগরিকদের কিছু দৈনন্দিন সমস্যা, যে সমস্যায় মহেশতলার সাধারণ মানুষ দল মত জাতি ধর্ম নির্বিশেষে বেহাল, দুর্বিষহ অবস্থা। এই যে বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টার বৃষ্টিতে আপনি হচ্ছে গিয়ে এইখান থেকে বেরিয়ে যান এক হাঁটু জল। এর সমাধান কি? এর সমাধান তো পৌরসভাকেই করতে হবে, এর সমাধান তো সরকারকেই করতে হবে। আমরা বামপন্থীরা গত 2 বছর ধরে আমরা বলে আসছি যে মহেশতলা পৌরসভা বিরোধী শূন্য, 35টা ওয়ার্ডই তৃণমূলের, আমাদের বলার কোনো জায়গা নেই। কিন্তু আমরা মানুষের দাবি নিয়ে ডেপুটেশন দিয়ে মহেশতলা পৌরসভা অভিযান করে আমরা বলে এসেছি যে এই বেহাল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান করতে হবে, বেহাল রাস্তাগুলোর সংস্কার করতে হবে, স্কুলগুলোর সামনে এক হাঁটু জল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা এক হাঁটু জলের মধ্যে দিয়ে যাচ্ছে, লোকাল স্থানীয় সুচিকিৎসার ব্যবস্থা নেই, বিবিটি রোড বেহাল অবস্থা। এই সমস্যাগুলো যদি মহেশতলা মিউনিসিপ্যালিটির ওন ফান্ডে না হয় তাহলে সরকারের সাথে কথা বলে মাস্টার প্ল্যান রেডি করুন। আমাদের পৌর বোর্ড যখন বাম পৌর বোর্ড ছিল, বাম পৌর বোর্ডের প্রাক্তন কাউন্সিলররা এখানে আছেন, তারা হচ্ছে গিয়ে বলেছিলেন সুয়ারেজ সিস্টেম করতে হবে, তাহলে মহেশতলার জমা জলগুলো আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে মহেশতলার মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে হয়, তার কোনো এই 16 বছরে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হলো না। মাস্টার প্ল্যানের চেয়ারম্যান বললেন আমি জানিই না, মাস্টার প্ল্যান সম্পর্কে আমার কোনো কিছু আমার জানা নেই। তাহলে সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান তো সরকারকেই করতে হবে। পৌরসভা তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বললাম এটা শুধুমাত্র রাজনৈতিক একটা কর্মসূচি না, সত্যিকারের মানুষের এই দুর্বিষহ জীবন থেকে কি করে মুক্তি দিতে হয় বা মুক্তি দিতে হবে সেটা পৌরসভাকে ঠিক করতে হবে, সরকারকে ঠিক করতে হবে। যদি সরকার না পারে, পৌরসভা না পারে, তাহলে আরো বৃহত্তর আন্দোলন মানুষকে নিয়ে ছাড়া আমাদের কোনো উপায় নেই।
চেয়ারম্যান কি বললেন?
কি আশ্বাস পেলেন?
আগের বারও সেই একই, দেখছি দেখব, এবারও দেখছি দেখব। সাধারণ মানুষকে হচ্ছে কি আমরা বলছি যে মানুষের এবার ভাবার সময় এসছে।
এরপর পরবর্তী পদক্ষেপ কী নেবেন?
পদক্ষেপ হচ্ছে আমাদের রাস্তায় ছাড়া, মানুষকে নিয়ে রাস্তায় নামা ছাড়া এর তো কোনো আর বিকল্প কিছু নেই। মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর প্রতিকার করতে।